একটা লোক প্রত্যেকদিন একটা হোটেলে ঢুকে খাবার খেয়ে বেরিয়ে যায়, কিন্তু সে বিল দেয় না। এমন কাজ সে রোজ করে। সেই হোটেলের খাবার এবং স্টাফেদের ব্যবহার যেহেতু খুব ভালো, তাই সেই হোটেলে ভিড় লেগেই থাকে এবং সেই লোকটি ভিড়ের সুযোগ নিয়ে হোটেলে ঢোকে, খাবার খায় এবং বিল না দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। সে মনে করে যেহেতু ভিড় আছে তাই কেউ তাকে লক্ষ্য করছে না, কেউ তার কাছে টাকা চাইবে না। একদিন একজন লোকাল ব্যবসায়ী সেই হোটেলে খাবার খেতে আসে। যেহেতু হোটেলের খাবার খুব ভালো, তাই সেই ব্যবসায়ী সেখানে প্রত্যেকদিন খেতে আসতে থাকে এবং তিনি প্রত্যেকদিন লক্ষ্য করেন যে সেই ব্যক্তিটি ভিড়ের মধ্যে আসে, হোটেলে বসে, খাবার খায়, কিন্তু বিল না দিয়ে তিনি বেরিয়ে যায় এবং কেউ তাকে কোনো প্রশ্ন করে না। হোটেলের মালিক তাকে গিয়ে একবারও প্রশ্ন করে না, জিজ্ঞাসা করে না। তিনি মনে করলেন হয়তো হোটেলের মালিক জানে না যে একজন লোক আসে প্রত্যেকদিন এবং সেখানে খাবার খেয়ে তার হোটেলে বিল না দিয়ে চলে যায়, এতে তো সেই হোটেল মালিকের লোকসান হচ্ছে। তিনি মনে করেন এই কথাটা সেই হোটেলের মালিককে বলা প্রয়োজন। তিনি হোটেল মালিকের সঙ্গে কথা বলেন। হোটেল মালিক তাকে বলে, এখন একটু ব্যস্ত আছি, হোটেলে প্রচণ্ড লোক রয়েছে, আমি একটু পরে আপনার সাথে কথা বলছি, আপনি যদি পারেন পাঁচটা মিনিট অপেক্ষা করুন। ব্যবসায়ীটি পাঁচ মিনিট অপেক্ষা করে। তারপর সেই হোটেলের মালিক একটু ফ্রি হয়ে তার সাথে কথা বলতে আসে। ব্যবসায়ীটি হোটেল মালিককে বলে, আপনি কি জানেন একটি ব্যক্তি প্রত্যেকদিন আপনার হোটেলে এসে খেয়ে চলে যায়, কিন্তু কোনো বিল দেয় না। আপনার হোটেলে এত বেশি ভিড় থাকে যার সুযোগ নিয়ে সেই মানুষটা আসে, খেয়ে চলে যাচ্ছে, এতে তো আপনার লোকসান হচ্ছে। তখন সেই হোটেল মালিক বলে, আমি জানি একটি ব্যক্তি প্রত্যেক দিন আসে, এই হোটেলে খাবার খায় এবং বিল না দিয়ে চলে যায়। আমি না, আমার হোটেলের প্রত্যেকটা মানুষ তাকে চেনে, কিন্তু কেউ তাকে কখনো প্রশ্ন করে না, কেউ কিছু বলে না। তখন সেই ব্যবসায়ী অবাক হয়ে সেই হোটেল মালিককে প্রশ্ন করে, এমনটা কেন করেন আপনি? হোটেল মালিক বলে, ওই মানুষটার ভাগ্যের জোরেই আমি এত বড় ব্যবসা চালাচ্ছি। কথাটা শুনে সেই ব্যবসায়ী প্রচণ্ড অবাক হয়। তখন সেই হোটেল মালিক বলে, আমি একদিন এই মানুষটাকে ফলো করি, দেখি তিনি খাবার খেয়ে কোথায় চলে যায়। আমি দেখলাম সামনের বাস স্ট্যান্ডে গিয়ে লোকটি ভিক্ষা করতে বসলো, অর্থাৎ এই মানুষটা গরিব। একদিন সকালে যখন আমি দোকান খুলি, আমি লক্ষ্য করি সেই মানুষটা আমার দোকানের বাইরে এসে বসেছে, কিন্তু আমার দোকানে তখনও অত বেশি লোক আসেনি, সবে দোকানটা খুলেছি। আমি দেখছি উনি হাত জোড় করে আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করে উনকে বলছে, ভগবান তুমি এই দোকানে আরও বেশি করে লোক নিয়ে আসো, এই দোকানে এত বেশি ভিড় করো যেন আমি সেই ভিড়ের মধ্যে দিয়ে ঢুকে খাবার খেয়ে বেরিয়ে আসতে পারি। আমার কাছে তো টাকা নেই, আমি যেন এইভাবে আমার পেটটা ভরাতে পারি। তারপর থেকে আমি সেই মানুষটাকে আর কিচ্ছু বলি না। আমি সেই মানুষটাকে কোনো প্রশ্ন করি না, কখনো বিল চাই না। সেই মানুষটা আমার দোকানে আসে, তার যা খেতে ইচ্ছে হয় সে খায় এবং চলে যায়। আমার দোকানের কোনো কর্মচারী তাকে কোনো প্রশ্ন করে না। সেই মানুষটা প্রার্থনা করছে যেন আমার দোকানে ভিড় বাড়ে, তার ফলে উনি খেতে পাবেন। আমি কিভাবে সেই মানুষটাকে আমার দোকান থেকে তাড়িয়ে দিতে পারি? আমি কিভাবে সেই মানুষটার কাছ থেকে টাকা নিতে পারি? সেই মানুষটা আমার জন্য প্রার্থনা করছে।
তাহলে যখন একটা মানুষ আমার জন্য এইভাবে প্রার্থনা করছে, তখন সেই মানুষটাকে খাওয়ানো আমার কাছে অনেক বেশি পুণ্যের কাজ। এই উত্তর শোনার পর সেই ব্যবসায়ী বড্ড অবাক হন এবং তার ভালো লাগে। Just be humble and just be kind. তুমি যত বেশি দয়া মায়া এগুলোকে নিজের মনের মধ্যে নিজের মধ্যে জায়গা দেবে, তুমি তত বেশি অ্যাট্রাকটিভ মানুষ হবে, তত একটা মানুষের কাছে তোমার গ্রহণযোগ্যতা বাড়বে। যদি কোনো একটা মানুষকে সাহায্য করো, মন থেকে করো, কিছু পাওয়ার আশা নিয়ে নয়। কিন্তু যখন তুমি একটা মানুষকে নিজের মন থেকে সাহায্য করবে না, তখন সেই মানুষটা তোমার জন্য প্রার্থনা করবে। আর যখন একজন মানুষ তোমার জন্য প্রার্থনা করবে, তখন তোমার জীবনটাও আনন্দে ভরে যাবে। একটা কথা আছে না, কাউকে কাঁদাতে নেই, কাউকে কাঁদালে নিজেকেও কাঁদতে হয়। এই গল্পটা সেটারই সবথেকে বড় প্রমাণ। তুমি একটা মানুষকে হাসাও, খুশি রাখো, ভালো রাখো, সেই মানুষটাও তোমার ভালো থাকার জন্য প্রার্থনা করবে।